দেখ মামা, টাকার খেলাটা কি। যখন তোর কাছে টাকা ছিল না, তখন তোর পাশে কেউ আসিল না। আজকে তোর কাছে টাকা হইব বা তুই সাকসেসের পথে যাইতাছস, এমন খবর হই না যে সব আত্মীয় স্বজন তোরা দেখতে পারতো না, আজকাল ওই সব আত্মীয় স্বজন তোরা দাওয়াত করে খাওয়ায়। তুই মনে করলি যে বিগত 20 বছরে কিছুই করতে পারস নাই, কিন্তু তোর আত্মীয় স্বজনগুলো তোরে ভালো চোখে কখনোই দেখে নাই। আজকে তুই প্রবাসে যাবি, যখন এরা জানতে পারছে, যখন তুই না খাই আসিলি, বেকার আসিলি, তখন তোর লাইগা পাতিলের এক কোনায় এক মুঠা ভাত কেউ রান্ধে নাই। আর আজকে কোন পাতিল থুয়ে কোন পাতিলে রানবো, কে থুয়ে কে খাওয়াইবো, এটা তুই দিশা পায় না। মামা, টাকাই সব, বুঝছস? বাস্তবতা বোঝা বড়ই কঠিন, বুঝছস? আজকে তুই প্রবাসে যাবি, এই যে তোর দুইজনে খাওয়াইতাছে, চারজনে খাওয়াইতাছে, এটার পিছেও একটা স্বার্থ আছে। কথাটা কি জানোস মামা? শেষ বেলায়, শেষ বিদায়ে নিজের শত্রু শত্রু থাকে না, ওইও মনে করলি প্রশংসা করে। তো মানুষ মনে করলি যখন এক প্রবাসে যায় তখন শত্রু হয়ে যায় ভাই, আর যখন মইরা যায় তখন শত্রুর চাইতেও শত্রু, ওইও মনে কর প্রশংসা করে ভাই হয়ে যায়। ঠিক আছে মামা? তো দিন শেষে একটাই কথা, টাকাই সব। আর মনে করলি যে স্বার্থ ছাড়া কেউ তোর চেহারাটাও দেখবো না।